বলে জিশানের বউ।
গাইস আমরা এখানে গাড়ি একটা দেখেছি।
গাইস জায়গাটা অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। 5000 টাকার টিকিট লটারি নিয়েছি, দেখি কয়টা পাই। 5000 টাকার লটারি নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসি সুবর্ণগ্রাম রিসোর্টে।
গাইস এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা স্কিপ না করে এই ফুল ভিডিওটা দেখতে থাকবেন।
তো সকালে তাড়াতাড়ি 6টা বাজে ঘুম থেকে উঠে রেডি হয়ে বাইরে চলে আসলাম। গাড়ির জন্য অনেকক্ষণ দাঁড়াইছিলাম এখানে। কিছুক্ষণ পর রিক্সা একটা পাইলাম, রিক্সা করে আমরা চলে যাচ্ছি হলো শিল্পকলা একাডেমির সামনে। এখানে এসে সবাই মিলে একসাথে হলাম। আমাদের কিছুক্ষণ পরে বাস চলে আসবে। এখানে আমরা অনেকজন যাচ্ছি সবাই মিলে পিকনিক করতে। বাস চলে আসার পর সবাই একসাথে চলে যাচ্ছি আমরা। গাইস এখন বাসে আছি, বাসে আম করে নাস্তা দিছে। প্রথমে দিছে কমলা, কমলা সকালের নাস্তা, আরো নাস্তা দিয়েছে, দেখছো নি? নাস্তা নাস্তা, সকালের নাস্তা, এটাই বাস্তব।
আমি তো ডাইরেক্ট
আমরা সবাই মিলে অনেকক্ষণ মজা করলাম গাড়ির ভিতরে। কিছুক্ষণ পর চলে আসলাম আমরা সুবর্ণগ্রাম রিসোর্টের সামনে। ওইখানে আসার পর টিকিট নিয়ে আমরা সবাই ভিতরে ঢুকে গেলাম। আগে সবাই মিলে চলে যাচ্ছে আমাদের পিকনিক স্পটে, ওইখান থেকে আমরা ঘুরবো দেখি। ফাইনালি আমরা চলে এলাম সুবর্ণগ্রাম রিসোর্টে। জিশান, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে গাইস।
জায়গাটা অনেক সুন্দর, ঘোরার মতন অনেক সুন্দর জায়গা।
গাইস এটা দেখেন কি আজব জিনিস, দেখছেন? এটা আপনাদেরকে দেখাই। ছিল আমি বেঁচে দিয়েছিলাম, এখন আবার এ হয়ে গেছে। দেখি উঠে দেখি। আচ্ছা, এটা এটা তো আমরা এইভাবে চালাতে পারি, এভাবে, হ্যাঁ আবার এইভাবেও চালাতে পারি।
গাইস জায়গাটা অনেক সুন্দর, অনেক। দেখেন গাইস জায়গাটা অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, ঘোরার মতন অনেক সুন্দর একটা প্লেস, ছবি তোলার মতো জায়গাটা অনেক সুন্দর, অনেক।
গাইস আমরা এখানে গাড়ি একটা দেখেছি। আল্লাহ, এটা ভবিষ্যতে আমি একটা কিনবো ভাবছি, একটা কিনবো। এ দেখেন আমার ভাইয়া।
দিশান রে কন্ডে আইসত?
আমি চলে এসেছি এখানে সুবর্ণ গ্রাম। এখন ওখানে বেশটা ভালো লাগে, আমার কাছে খুব ফাইন লাগতেছে, একের খালি ফাইন লাগে।
তোমার কাছে কেমন লাগে? কেমন লাগে? পাইনি লাগে আর কিছু ভাল লাগে কেন?
আরো আইন অনেক বহুত জায়গা আছে, মাত্র আইলাম, মাত্র আইলাম।
অনেকক্ষণ ঘোরার পরে এখন চলে যাচ্ছে আমাদের পিকনিকের জায়গায়। এখানে আসার পর পিঠা নিয়ে খেলাম সবাই। এখানে ছোট বাচ্চাদের মগেলটা খেলা হয়েছিল, অনেক সুন্দর হয়েছে, ছোট বাচ্চারা অনেক সুন্দরভাবে খেলছে। তারপরে বড়দের বল খেলা শুরু হয়ে গেল, আমিও খেলছিলাম কিন্তু একটাও পারিনি, এটাই দুঃখ। 5000 টাকার টিকিট লটারি নিয়েছি, দেখি কয়টা পাই। 5000 টাকার লটারি নিয়েছি আজকে।
সাথে গেম।
এখন উপর থেকে নামবো একেবারে নিচে। কোনটায় আবার উঠতেছি গাইস? গাইস গাইস কত ভিতরে দেখেন দিশান। গাইস গাইস দিশান এখন দিব, দিশান আসতেছে এখন। বলে দিশানের বউ, এ তোর বউ কেন?
এদের তো মোটেও লাগে না, আর বইদি তো কাইলে কালা।
এ তোর বউ তোর লাগে মানে ওয়াও সেই। গাইস এটা হচ্ছে আমার বান্ধবী ললিতা। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। এখন সবাই মিলে ঘুরতে যাব বাইরে। এখানের ভিউটা অস্থির, ঘোরার মতন অনেক সুন্দর জায়গা। রাইডও আছে অনেক ভালো ভালো রাইড, আমরা অনেক রাইড চড়বো। সান দিশানা গলে বান্দরের মতন কন্ডে উঠে গেছে, বান্দরের মতন খবর তো উপরে উঠে গেছে।
दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों।
আমরা ফ্যামিলি সবাই মিলে গাড়ি একটা নিয়ে ঘুরতে বাইরে এলাম, ফ্যামিলি সবাই একসাথে।
इस तरह से चले शोर गूंजे यहाँ से वहाँ।
একটা ছবি তুলে দাও না। কোথায় তুলে দিব? এখানে উঠাই দিব। গাইস নসিনে কর হিতরে গোড়াইটাতে উঠে দিতাম, তো দেখি তোর উড়ে দি ছবি টবি তুলি দি। আল্লাহ হাফেজ।
এখন রাইডটাতে উঠবো, 20 তলা হবে এটা। রাইডটাতে উঠতেছি এখন।
তারা আমাদের বেলগুলো লাগাই দিল, আমি অনেক এক্সাইটেড ছিলাম।
আল্লাহ কত উপরে।
জিশান আমাদের সাথে ছিল না, ওই পাশে ছিল, তাই ভিডিও করা হয়নি ওর সাথে। আর জিশান অনেক ভয় পাইছে, আমি এত বেশি ভয় পাইনি এটা। এমনি ফার্স্ট টাইম রাইড এটা আমাদের। আর উপর থেকে যে ভিউ অনেক সুন্দর। তারপর সবাই মিলে নৌকাতে চললাম, অনেক ভালোই লাগলো সবাই একসাথে।
গাইস বোর্ডে ঘুরিয়ে ঘুরিয়ে বোর্ডে এ মারি দিবে ধাক্কা।
এখানে সকালের খেলার উপহার দিতেছিল, যারা জিতছে খেলায় তাদের উপহার দিতেছিল এখানে। বাইরে ভাই আমরা 100টা লটারি টিকিট কাটি মাত্র একটা জিনিস পাইলাম, একটাই পুরস্কার পাইলাম। তো গাইস ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।